সালাম আলাইকুম, welcome to C Arab Global Limited. C Arab Global লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনুগ্রহে আপনাদের সবার বিশ্বাস ও আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি। আমরা জানি সৌদি আরবে আমাদের দেশীয় অনেক ভালো ব্যবসায়ীরা আছেন যারা সরাসরি চায়না থেকে আপনার ব্যবসায়িক পণ্য আমদানি করে ব্যবসা করতে চান, কিন্তু আপনার আমদানি করার লাইসেন্স না থাকার কারণে এবং চায়না থেকে কিভাবে পণ্য কিনবেন ওটার সংগ্রহ করার সুব্যবস্থা না থাকার কারণে আপনার ব্যবসায়িক পণ্য আমদানি করতে পারতেছেন না। এখন থেকে কোনো সমস্যা নেই, আমরা আছি আপনার পাশে। এখন থেকে আপনিও চাইলে হতে পারেন সরাসরি আমদানি করো। শুধুমাত্র পণ্যের ছবি এবং পরিমাণের তথ্য দিলেই আমাদের সুদক্ষ টিম এর মাধ্যমে চায়না বিশ্বস্ত ভেরিফাইড ফ্যাক্টরি থেকে পণ্য সংগ্রহ করে সৌদি আরবের যে কোনো ঠিকানায় আপনার ব্যবসায়িক বৈধ পণ্য আপনার ঠিকানায় পৌঁছে দিতে আমরা রয়েছি বদ্ধপরিকর। তবে আর দেরি না করে আপনি, হ্যাঁ আপনি হয়ে যান এখন থেকে সরাসরি আমদানিকারক। সি আরব গ্লোবাল লিমিটেড আপনার ব্যবসার বিশ্বস্ত সহযোগী।